Morning, welcome back to my mini blog. সকাল সকাল চলে এসেছি। সকাল বলতে অনেকটাই সকাল, যেহেতু আজকে রবিবার, ছেলের আবৃত্তি পরীক্ষা আছে, সেজন্য আমাকে তাড়াহুড়া করে সব কাজ সারতে হবে।
আমি বুকে দেবো, বুকে দেবো।
তো এখানে ভাতটা চাপিয়েছি, এখানে আলু দিয়ে পটল দিয়ে একটু চচ্চড়ির মতো করবো।
এখানেই দেবো না।
আর মাংসের আলুটা কাটা হয়ে গেছে, পটল ভাজা করবো, ডিমের ঝোল করবো একটু। আর এখানে বাবার জন্য একটা সবজি হবে। বাবা চা চাইছে, তাই চাটা আবার বসিয়েছি। মেয়ে পড়তে বসছে এখানে। এই একা হাতে সম্পূর্ণ সামলানো আমার খুব চাপ পড়ে যায়। ভাতটা হয়ে গেছে সমস্ত, বাবার তরকারিটাও হয়ে গেছে, পটল ভাজাটা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। বাবাকে খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে গেলে আমার একটা দিকে নিশ্চিন্তা, আমার একটা কাজ, বড় কাজ। বাবাকে খাইয়ে দিলে আমার মনে হয় যে অনেকটা কাজ হালকা হয়েছে, কারণ বাবার একটু বয়স হয়েছে, আমাকে যদি টাইম মতো খাবার না দিই তাহলে তো আর হবে না। এখানে ছেলের জন্য দুধটা জল দিচ্ছি আর ডিমগুলো সিদ্ধ বসিয়েছি। আর মাংসটা এনে দিয়েছে দাদা, বললাম যে মাংসটা আজকে আর আমি করতে পারবো না, বৌমনির কাছে দিয়ে দিস। এখানে মেয়ের জন্য ছেলের জন্য ভাতটা নিয়েছি, খাইয়ে দেবো ওদেরকে। ছেলে স্নান করতে গেছে, স্নান করে আসুক। এই স্নান, আর মেয়েকে বললাম যে বেডশিট, ও ছেলে স্নানের আগে এই যে মেয়ে বললো বমি করে নিয়েছে, মেয়েটা বমি করেছে দিয়ে চাদরটা চাপ বেশি করে নিল। আর এখানে বাবার খাবারটা আবার বাড়ছি দুপুরে, সকালে খাইয়েছি, এখন দুপুরে আমরা যাবো, তার আগে আবার বাবা বললো দুপুরে খাবারটা খাবে। দুপুর বলতে সেরকম বেলা হয়নি, এখন অল্প দুটো খাবে। আবার ডিমটা হয়ে গেছে, ডিমের ঝোলটা হয়েছে, এনে তাই খেতে দিলাম বাবাকে। এদিকে কাস্টমার এসছে, ছেলে বলছে মামা এখানে কাস্টমার আসে, আমি বলছি যা আসছি। বাবার খাওয়াটা শেষ হয়নি যেহেতু যেতে পারছি না, বাবার খাওয়াটা শেষ হলো, তারপরে আসছি। এখানে কাস্টমার বুড়োটা তুলে দিয়ে আমি গিয়ে বললো যে ম্যাসাজ ফেসিয়াল করবো। আমি বললাম যে এরকম মেয়ে ছেলের পরীক্ষা আছে, আমাকে যেতে হবে, তাই এখানে রেডি হয়ে গেছি। মেয়েও রেডি হয়েছে, আমি হয়েছি। বৌমনিকে বলে গেলাম যে যাচ্ছি, বাবুকে দেখো, আর মাংসটা বৌমনি রান্না করবে। আর এখানে চলে এসেছি আবৃত্তির, এখানে সবাইকে দেখাচ্ছি। অনেকের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, অনেকের আমাদের একটু ও একটু বড় মানে উঁচু দিকে পরীক্ষা দিচ্ছে, তাই ও একটু লেটে হবে, তাই লেট করে এসেছি। কিন্তু সবাই আর লেটে আসেনি, আগেই চলে এসেছে। কী করবো, আমার তো সব দিকে সারতে হয়। আর এখন ওকে ডাকছে নাম ধরে, ও এখন ভেতরে যাবে। আজ এবছর পরীক্ষা দিতে যাচ্ছে, ভেতরটা দরজাটা দেখা যাচ্ছে না। এদিকে পরীক্ষা টরীক্ষা দিয়ে আমার বাড়িতে এসে ঠাম্মির সাথে দেখা করলো। আর এখানে আমার সে জায়গায় ঘরে বসলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।